আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদী আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য মঙ্গলবারের জন্য স্পেশাল অফার। আর আপনারা জানেন মঙ্গলবার এবং শুক্রবারে আমাদের ফোন হাটের পক্ষ থেকে আপনাদের জন্য বিশাল কালেকশন থাকে এবং ভালো একটা অফার প্রাইস থাকে এবং সাথে কিছু আমরা গিফটের ব্যবস্থা করি। তা আজকের যে অফারটা থাকতেছে মঙ্গলবারের জন্য, তো যারা ফোন নিতে আগ্রহী অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের জন্য ভালো একটা গিফটের ব্যবস্থা করছি এবং আমাদের আরও একটা অফার আছে। ফার্স্টে দেখে দিচ্ছি আমরা যে গিফটটা আজকে দিচ্ছি, এটা মার্কেটে কারো দিচ্ছে না আর কি, যাই হোক আমরা দিচ্ছি। এটা একটা ট্রিমার, চুল কাটার বা দাড়ি মোছ কাটার জন্য এই জিনিসটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং অনেক কোয়ালিটি সম্পন্ন। প্রোডাক্টটা একটু হয়তো আনবক্সিং করে দেখা দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের ফোনহাটের পক্ষ থেকে গিফট পেয়ে যাচ্ছেন যারা নিতে আগ্রহী। এই যেটা, এটা খুবই ভালো মানের একটা গিফট, এটা আমরা দিয়ে দিচ্ছি। যারা মঙ্গলবারে নেবেন একদিনের জন্য এই অফারটা থাকবে, যারা নিতে আগ্রহী থাকেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও কিছু অফার আছে আমি দেখাই দিই। সোনি এক্সপেরিয়া 5 Mark 4 দাম হলো মাত্র 10,000 টাকায়। এরপরে থেকে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে 15,000 টাকায়, A34। Samsung এর S22 256 GB 18,000 টাকায়। এই অফারগুলো থাকতেছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তারপরে এটা একটু, আর আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করেন। আর ইদানিং দিতেছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করেন না, মনে হচ্ছে যে লাইক কমেন্ট করলে কি অবশ্যই লাগবো না। আর আপনারা যারা অবশ্যই লাইক কমেন্ট করেন আমাদের ফোনাটা আসবেন ইনশাল্লাহ, চা কফির দাওয়াত রইলো। বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানে দেখেন আপনারা অবশ্যই আমাদের সাথে আসেন। দেশ এবং দেশের বাইরে যারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। আজকে যে কালেকশনগুলো আছে আমরা একদিক থেকে একটু দেখাই দিচ্ছি, তারপরে দেখেন আমাদের সাথে থাকুন। এবং বাংলাদেশের মধ্যে সোনির কালেকশন আমাদের কাছে সর্বোচ্চ লেভেলের আছে, আপনারা অনেক কালেকশন আছে এবং প্রতিটা ফোনের সাথে, এটা কিন্তু শুক্রবারের অফার, প্রতিটা ফোনের সাথে কিন্তু এই গিফটটা থাকতেছে। এবং ক্যামেরাটা একটু পিছনের দিকে ঘুরাই দেখা যায়, এই পাশে অনেক প্রোডাক্ট আছে আপনারা দেখতে পারেন, দুই পাশে প্রোডাক্ট আছে। আজকে ভিডিওটা অনেক লং হবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তবে আপনাদের পছন্দের ফোনগুলো আজকে পেয়ে যাবেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। আমরা ফার্স্টে আইফোন 14 Pro Max দিয়ে দিচ্ছি। আইফোন 14 Pro Max হচ্ছে কি 256 জিবি থাকতেছে, সিঙ্গাপুর ভেরিয়েন্টের উইথ বক্স সহ, দাম হলো মাত্র 86,000 টাকায় নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে আইফোন 14 Pro, এই যে 14 Pro আছে আমাদের কাছে, নিতে পারবেন। 14 Pro Japan ভেরিয়েন্টের অথেন্টিক প্রোডাক্ট আছে, আর এটা 88-90-এর মতো ব্যাটারি থাকবে। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে মাত্র 75,000 টাকায়, 100% অথেন্টিক এবং ব্যাটারি সহ গ্যারান্টি আছে। এরপর থাকবে হচ্ছে 12 Pro Max, অফার price থাকতেছে শুক্রবারের জন্য, এবং এই প্রোডাক্টটা থাকবে আজকে মাত্র 49,000 টাকায়। সাথে কিন্তু একটা করে ট্রিমার পেয়ে যাবেন, এই যে চুল কাটার একটা করে ট্রিমার পেয়ে যাবেন। এটা আমরা 1200 টাকা সেল করি, আমরা মঙ্গলবারের জন্য এই অফারটা থাকতেছে। এবং এই ফোন কেনার পরও আমাদের কাছ থেকে ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেতনি তিনটা গিফট কিন্তু থাকতেছে। 16ই ডিসেম্বরে আমরা কিন্তু রেফেলটা করতেছি, আপনারা অবশ্যই জানেন। তারপরে দেখা দিব হচ্ছে আইফোন 11 128 জিবি আছে, আজকে রেট থাকবে মাত্র 29,000 টাকায়, সাথে এই ট্রিমার সহ পেয়ে যাবেন যারা নিতে চান। আইফোন 11 30,000 টাকার মধ্যে বেস্ট একটা ফোন। তারপরে দেখা হচ্ছে আইফোন 8 প্লাস, চমৎকার একটা প্রোডাক্ট আইফোন 8 প্লাস, খুবই সুন্দর, 8 জিবি 256 জিবি অথেন্টিক প্রোডাক্ট। এটা রেট থাকবে মাত্র 17,000 টাকায়, সাথে একটা ট্রিমারও পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটা কিনেও 50,000 টাকা দামের একটা ফ্রিজও উইন করতে পারেন আপনি। তো আশা করি আপনাদের অফারগুলো পছন্দ হবে। মঙ্গলবারে যারা নেবেন তাদের কিন্তু একদম পুরো ভরপুর অফার থাকতেছে। আমরা প্রাইসও কমাই দিতেছি, অফারও রাখতেছি, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আইফোন 12 প্রো 128 জিবি 256 512, আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টই আছে, যার যেটা লাগে। 128 জিবি 42,500 টাকায়, 256 হচ্ছে 44,500, 512 জিবি থাকতেছে হচ্ছে আপনার 46,500 টাকা, 512 জিবি 46,500, সাথে একটা ট্রিমার থাকতেছে। যারা নিতে চান এটা মঙ্গলবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন। আপনি রেগুলার কিন্তু আমাদের আরো 1 থেকে 1,500 টাকা প্রাইস আপ থাকবে 12 প্রোতে। এরপরে দেখা হচ্ছে 13 যেটা আছে, 13-এর কালেকশনও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা নিতে চান 13-এর রেট পড়বে হচ্ছে মাত্র 43,500 টাকা। শুক্রবার মঙ্গলবারের জন্য এই অফার থাকতেছে, একটা ট্রিমার পেয়ে যাচ্ছেন এবং 13 অথেন্টিক প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 15। আইফোন 15-এ থাকতেছে একটা ভালো অফার মঙ্গলবারের জন্য। তো 15 অথেন্টিক একটা প্রোডাক্ট আছে, এটার দাম রাখতেছে মাত্র 67,500 টাকায়, 100% অথেন্টিক, ব্যাটারি হচ্ছে 91 আছে জেনুইন, এবং এটার ওয়ারেন্টি পিরিয়ড আছে এবং মঙ্গলবারে একটা ট্রিমার শো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো যারা এই অফারটা নিতে চান খুব দ্রুত চলে আসুন এবং এই ফোনটা কিনেও একটা ফ্রিজ উইন করতে পারেন। তারপর দেখা যাচ্ছে আইফোন 14, 14 কালারগুলো সুন্দর আছে, যারা নিতে চান আইফোন 14, এটার সাথেও একটা ট্রিমার থাকতেছে মঙ্গলবারের জন্য, যারা নিতে চান প্রতিটা ফোনের সাথেই। এরপর হচ্ছে 14-এর রেট থাকবে আজকে মাত্র 54,500 টাকায়, 100% অথেন্টিক মাল, কোনো খোলা ফিটিং বা চাইনিজ ভেরিয়েন্টের মাল না, জাপান বা ইন্ডিয়ান ভেরিয়েন্টের মাল, এগুলো অথেন্টিক। এবং যেটা ইউএস এর ভেরিয়েন্ট নিতে চান এটার দাম হচ্ছে 48,000 টাকায় নিতে পারবেন। এরপর হচ্ছে আইফোন 13 প্রো, একেবারে চকচকা মাল, খুবই সুন্দর, কন্ডিশনও ভালো এবং রাফ এন্ড টাফ ইউজ করা যেতে পারে। 128 জিবি রেট থাকবে আজকে 13 প্রো এর দাম হলো মাত্র 54,500 টাকা মঙ্গলবারের জন্য। যারা নিতে চান সাথে একটা ট্রিমার শো পেয়ে যাবেন 128 জিবি ইউএস ভেরিয়েন্টের। এবং অন্যান্য কালার বা 256 যদি লাগে আপনার 58 থেকে 60 হাজার টাকার মধ্যে পড়বে হচ্ছে 256। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর কালেকশনে আছে। স্যামসাং এর প্রতিটা ফোনের সাথে কিন্তু ওই ট্রিমারটা থাকতেছে, আপনারা অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন। তারপর হচ্ছে স্যামসাং এর A56, এটা হচ্ছে অলিভ কালার, 8 জিবি 128 জিবি বক্স, দাম হলো 35,500 টাকা মঙ্গলবারের জন্য। সাথে একটা ট্রিমার থাকবে এবং এটা বক্স সহ আছে, একবারে নতুন মাল, জাস্ট খাচ্ছে আনবক্সিং করা। এরপর হচ্ছে গিয়া স্যামসাং A35, মাত্র 19,500 টাকায় 8 জিবি 128 জিবি চমৎকার একটা ফোন নিতে পারেন। তারপর দেখা হচ্ছে গিয়া স্যামসাং এর A36, এই যে A36 একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং খুবই সুন্দর একটা ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটার সাথে একটা ট্রিমার থাকতেছে এবং উইথ বক্স সহ এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে গিয়া মাত্র 28,500 টাকা হলে নিতে পারবেন এই প্রোডাক্টটা। মানে অল্প কিছুদিন ইউজ করা, একেবারে মনে হয়তো যে এক সপ্তাহ বা 15 দিন এরকম কন্ডিশন। এরপর হচ্ছে গিয়া স্যামসাং এর A55, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আমরা দেখাই দিচ্ছি, সমস্যা নাই। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট দিব। এটা রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র 29,000 টাকায় A55 8 GB 256 GB. মঙ্গলবারের জন্য থাকতেছে একটা ট্রিমার। আর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা মঙ্গলবারের জন্য থাকতেছে হচ্ছে আজকে রেট মাত্র 27,500 টাকায়, সাথে একটা ট্রিমার থাকতেছে। যার যেটা লাগে A55 নিতে পারেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। তারপর হচ্ছে স্যামসাং এর A36, চমৎকার একটা প্রোডাক্ট, 8 জিবি 256 জিবি উইথ বক্স সহ মঙ্গলবারের জন্য, সাথে একটা ট্রিমার থাকতেছে এবং তো রেফারেলটা তো আছে অবশ্যই পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা 8 জিবি 256 জিবি উইথ বক্স সহ দাম হলো মাত্র 29,000, সরি 30,000 টাকা এটা প্রাইস আমরা দিয়ে দিব, লাস্ট প্রাইস যারা নিতে চান। এরপর হচ্ছে স্যামসাং এর A26 8 GB 256 GB, just প্রোডাক্টটা আনবক্সিং করা এবং উইথ বক্স সহ আছে, প্রোডাক্টটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আজকে রেট থাকতেছে মাত্র 26,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। S24 Ultra বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট দিব ইনশাল্লাহ, ভালো একটা রেট। S24 Ultra আমাদের কাছে তিনটা প্রোডাক্ট আছে এবং এ ক্লাস কন্ডিশন, ফোনের আউটলুকিং কন্ডিশন একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টগুলো হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টের। আর এটা মঙ্গলবারের জন্য একটা ট্রিমার সহ থাকতেছে মাত্র 76,000 টাকা। S24 Ultra মাত্র 76,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মঙ্গলবারের জন্য একটা ট্রিমার সহ। আরেকটা কথা বলে দেই, যারা মঙ্গলবারে আপনার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত নিবে তাদের জন্য আরো একটা অফার, তাদের জন্য অফার থাকবে হলো গিয়া আপনার 1000 টাকা কম। সকাল 11টা থেকে 12টা 1টা পর্যন্ত, মানে নামাজের আগ মুহূর্তে, সকালবেলার থেকে নামাজের আগ মুহূর্তে যারা নিবেন, এটা S24 Ultra থাকবে 75,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ। আর নামাজের পরে যারা আসবেন তাদের জন্য রেট থাকবে হচ্ছে 76,000 টাকা। এটা একটা চমৎকার অফার দিয়ে দিলাম, যারা নিতে চান আধা বেলার জন্য 1000 টাকা কম। এরপর হচ্ছে S22 Ultra, চমৎকার একটা ফোন, এটা বক্স সহ 12 256। এই যে ম্যাগসেফ কাভার লাগিয়েছে তো এর জন্য একটু দাগ, তাছাড়া বডিতে অন্য কোনো জায়গায় এমনি কোনো দাগ নাই, খুব সুন্দর বক্স সহ 12 256। এটা রেট থাকবে, এর আগে দিয়েছিলাম 52,000 টাকা, আজকে রেট থাকবে 50,000 টাকা উইথ বক্স সহ, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আরেকটা আছে 12 256, এই যে এই প্রোডাক্টটা এখানে হালকা একটু আনফ্রেশ আছে, ডিসপ্লেতে কোনো দাগ নাই, এই ব্যাকশেলে কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই প্রোডাক্টটা 22 আলট্রা আজকে রেট থাকবে এটা 47,000 টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা। আর সাথে একটা ট্রিমার সহ থাকবে যারা নিতে চান। এরপর হচ্ছে S24 FE, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নতুন একটা মডেল, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ করা আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। এটা রেট থাকবে আজকে মাত্র 40,500 টাকা মঙ্গলবারের জন্য। আমরা এর আগে দিয়েছিলাম 41,500, সাথে একটা ট্রিমার সহ থাকবে। প্রাইসও রিজনেবল, প্রোডাক্টও ভালো। এরপরে S24 plus 12/256, মার্কেটে রেট আছে 60,000 প্লাস, আজকে রেট দিব মাত্র 59,000 টাকায় মঙ্গলবারের জন্য। সাথে একটা ট্রিমারও পাচ্ছেন, এটা 1000 টাকা আমরা সেল করি 1200 টাকার মতো। এটা পেয়ে যাচ্ছেন একটা ট্রিমার সহ S24 plus 12/256 physical dual SIM. এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর S10 plus. S10 plus আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, ডাবল সিম এবং সিঙ্গেল সিম। 22,500 টাকা এবং 23,500 টাকা S10 plus নিতে পারবেন, যার যেটা লাগে, কন্ডিশন ভালো আছে, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের জন্য এই অফারটা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে স্যামসাং A54, A54 আজকে রেট থাকবে 23,500 টাকা, 6 জিবি 128 জিবি, আর 24,500 টাকা হচ্ছে 8 জিবি 128 জিবি A54। খুবই সুন্দর, কালারও অ্যাভেলেবেল, প্রোডাক্ট অথেন্টিক 100%, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। মঙ্গলবারের জন্য থাকছে একটা ট্রিমার থাকছে আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার স্যামসাং S24, sorry S23, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের জন্য পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি। তারপর হচ্ছে গিয়ে আপনার S22 256 GB, খুবই চমৎকার, 31,000 আর হচ্ছে 29,000 টাকায় 128 জিবি 256 হইল গিয়ে 31,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের জন্য এই অফার থাকছে, অথেন্টিক প্রোডাক্ট। এরপরে অফারের যেটা দিছিলাম এই যে এটার দাম হলো 18,000 টাকায় S22 256 GB, একটা পিং লাইন ইস্যু আছে, এই কারণে দামটা আমরা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে যে আপনার S21, Samsung এর S21 256 GB, দাম হলো মাত্র 25,000 টাকায়, সাথে একটা গিফট পেয়ে যাচ্ছেন ট্রিমার সহ। এখন দেখাবো S22 plus, যেটা 8 জিবি 256 জিবি, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটা আমরা আজকে রেট দেবো হচ্ছে 34,000 টাকায় এবং সাথে একটা ট্রিমার সহ পাচ্ছেন মঙ্গলবারের জন্য। এরপরে চলে যাবো যে S21 plus, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আজকে রেট দেবো হচ্ছে আপনার 28,000 টাকা, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছে। আরো 500 কম, 27,500 টাকা রাখবো যারা S21 plus নিচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট। এরপর হচ্ছে স্যামসাং S20 12, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, দাম হলো 21,000 টাকা। আর যেটা হচ্ছে গিয়ে 12 128, এটা দাম হলো গিয়ে 22,000 টাকা। যার যেটা লাগে নিতে পারেন। S20 খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে স্যামসাং A05, মাত্র 11,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য।
এটার সাথে একটা ট্রিমার থাকছে মঙ্গলবারের জন্য। S20 FE 8 GB 128 GB physical dual SIM, random use করে নিতে পারেন। এটার সাথে একটা ট্রিমার থাকতেছে মঙ্গলবারের জন্য, এটার দাম থাকছে 21,000 টাকায়। 19,000 টাকা S20 FE যেটা 6 GB 128 GB single SIM random use করে নিতে পারেন। স্যামসাং A73 খুবই চমৎকার এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এই প্রোডাক্টের দাম থাকতেছে মাত্র 22,000 টাকায়। একটা মঙ্গলবারের জন্য এই ট্রিমারটা সব থাকতে যাচ্ছে অফারে। তারপর হচ্ছে চলে যাবো হচ্ছে স্যামসাং A31 13,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6 128, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ। এরপরে F15 6000 এমপের ব্যাটারি, নতুন মডেল 2025 সালের মডেল, 6 128 র্যান্ডম ইউজ করে নিতে পারেন এবং 6000 এমপের ব্যাটারি, দাম হলো আপনার 15,000 টাকায় নিতে পারেন। এরপর হচ্ছে স্যামসাং A16, দাম হলো 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন বক্স সহ মাত্র 18,000 টাকায় এবং সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে, সরি এই যে ট্রিমার সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার 17,500 টাকায়, 17,500 টাকায় A34 8 GB 128 GB নিতে পারেন, একটা ট্রিমার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখন চলে যাবো সোনির প্রোডাক্টে। সোনির আলহামদুলিল্লাহ বিশাল কালেকশন আছে। এক্সপিরিয়া 5 যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। যদি আপনারা পাইকারি নিয়ে সেল করতে চান নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য। আশা করি আপনাদের পছন্দ হবে। বেস্ট প্রাইস থাকবে আজকে, রেট থাকবে হচ্ছে 12,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ 1000 টাকার দামের একটা ট্রিমার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এটা মঙ্গলবারের জন্য এই অফারটা। চমৎকার একটা ফোন, 6 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ এবং এটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, স্ন্যাপড্রাগন 865। তারপরে যেটা সোনির মধ্যে এটা আছে 10 Mark 6, নতুন একটা মডেল, 100% অথেন্টিক, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং কি 48 মেগাপিক্সেল ক্যামেরা। এই প্রোডাক্টটার সাথে আজকে থাকবে এটা ট্রিমার, এটা রেট থাকবে আজকে 28,000 টাকা হইলে এই নিতে পারবেন। Sony Xperia 5 Mark 4, 5 Mark 4 চমৎকার একটা ফোন এবং তিনটা কালার আছে আমাদের কাছে। 5 Mark 4 পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়। এটা সর্বনিম্ন রেট বাংলাদেশের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 5 Mark 4 20,500 টাকা, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন। 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1 processor, 5000 MB battery, dual SIM. এটা ল্যাগ বা হ্যাং কোনো ধরনের কোনো কিছু করবে না, সামথিং ইস্যু আছে। এরপর হচ্ছে কি আপনার এক্সপিরিয়া 5 Mark 3, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। আজকের রেট থাকবে অফার প্রাইস মঙ্গলবারের জন্য 16,500 টাকা, সাথে একটা ট্রিমারও থাকতেছে যারা নিতে চান মঙ্গলবারের জন্য। 5 Mark 3 8 GB RAM 128 GB storage, 4500 MB battery, Snapdragon 888 processor, খুবই সুন্দর glass body, Corning Gorilla glass use করছে, টেলিফটো সহ এই ফোনটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনার সোনির XZ2 random use করার জন্য নিতে পারেন, 4 জিবি 64 জিবি, আজকে রেট থাকবে মাত্র 9500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের জন্য। রেগুলার আমরা 12,000 টাকা সেল করি। এরপর হচ্ছে গিয়ে এক্সপিরিয়া 10 Mark 5, চমৎকার একটা ফোন, 10 Mark 5 random use করার জন্য নিতে পারেন। 10 Mark 5 আমাদের কাছে আছে, অনেক কালেকশন আছে। 10 Mark 5 যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারেন। যদি 10টা লাগে 10টাও আছে, আমরা দিতে পারবো 10 Mark 5। এটা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বনিম্ন রেট দিচ্ছি। এটা 90,000 টাকার প্রোডাক্ট মাত্র 16,500 টাকায় 10 Mark 5 পেয়ে যাচ্ছেন, সাথে একটা টিমার সহ। এই অফার শুধু মঙ্গলবারের জন্য, যারা নিতে চান। আর এই প্রোডাক্টটা যারা নিতে চান খুবই কনফিগার ভালো, 6 GB RAM, 128 GB storage, 5000 mAh battery, dual SIM, চমৎকার, অনেক হেভি একটা সেট। এটা আপনার পুরো গেলো ভাঙবে না, প্লাস্টিক বডি এবং 100% অথেন্টিক আছে, ওয়াটার সিল সহ আছে, বাট আমরা গ্যারান্টি দেই না, যেহেতু সেকেন্ড হ্যান্ড ফোন বেশি আমরা দেই না। যারা 10 Mark 5 নিতে চান এটা খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আমি 10 Mark 5 দেখাবো, সরি 10 Mark 4 দেখাবো। এই যে 10 Mark 4টা যারা নিতে চান, 10 Mark 4 আমাদের কাছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, আপনার যদি 5টা 10টাও লাগে দিতে পারবো। 10 Mark 4 এখন দুইটা কালার অ্যাভেলেবেল, 10 Mark 4 পেয়ে যাচ্ছেন, 6 GB RAM, 64 GB storage, sorry 6 GB 128 GB, 5000 mAh battery, dual SIM, random use করে নিতে পারেন। আমরা এই সর্বনিম্ন কম দিচ্ছি এবং মঙ্গলবারের একটা অফার দিচ্ছি সোনির, এটা টিমার থাকবে ফোনটার সাথে। আর আমরা রেগুলার সেল করি 13,500 টাকা, 1000 টাকা দামের একটা টিমার থাকতেছে ফ্রিতে, শুধু একদিনের জন্য যারা নিতে চান। তো এই ফোনটা হচ্ছে গরিবের আইফোন, একদম পুরো নোকিয়ার বাটন ফোনের মতো কয়েকটা ফোন আছে সোনির মধ্যে নিতে পারেন। নোকিয়ার জায়গা এখন সোনি দখল করে নিচ্ছে। তারপরে চলে যাবো হচ্ছে সোনির 1 Mark 5। Sony 1 Mark 5 আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট ছিল, এখন প্রোডাক্ট সেল হয়ে গেছে। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে 1 Mark 5 এর, যারা নিতে চান। এই যে এটা হচ্ছে কি গ্লোবাল ভেরিয়েন্টের, এই দুইটা প্রোডাক্ট আছে এই মুহূর্তে, আর প্রোডাক্ট এই মুহূর্তে নাই। 1 Mark 5 এর গ্লোবাল ভেরিয়েন্টের রেট থাকতেছে 52,000 টাকায়, সাথে একটা টিমার সহ পেয়ে যাচ্ছেন। এটা মঙ্গলবারের জন্য যারা নিতে চান। আর যেটা হচ্ছে গিয়ে জাপান ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটা আমরা আজকে অফার দিব, যেহেতু তিনটা প্রোডাক্ট আছে। এই যে জাপান ভেরিয়েন্ট, এই যে জাপান লেখা, ডোকোমো লেখা, হ্যাঁ ডোকোমোটা হচ্ছে জাপানের। এই প্রোডাক্টটা হচ্ছে বিকাশ অ্যাপসটা চলে না শুধু, আর কোনো ধরনের সমস্যা নাই, সম্পূর্ণ সবকিছু ঠিক আছে। আর সোনির অন্য কোনো মডেলে বিকাশ অ্যাপস নিয়ে কোনো ঝামেলা নাই, শুধু হয়তো এই মডেলটাতে এবার বিকাশ অ্যাপ, নগদ, রকেট সব চলে টু জেড। তো আমরা মঙ্গলবারের জন্য একটা টিমারও থাকতেছে। আর এই প্রোডাক্টটা আমরা মঙ্গলবারের অফার দিব, 3 পিস প্রোডাক্ট যারা মঙ্গলবারে নেবেন, আমরা রেগুলার সেল 50, আর এটা হচ্ছে 49,000 টাকায় যারা নিতে চান 1 Mark 5, 12 GB 256 GB এবং ডুয়েল সিম, 5000 mAh battery, 8 Gen 2 processor. তারপর হচ্ছে সোনি 1 Mark 4, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেকগুলা কালেকশন আছে 1 Mark 4 এর, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। 1 Mark 4 random use করার জন্য 1 Mark 4 খুবই ভালো একটা প্রোডাক্ট, অনেকগুলা কালেকশন আছে। এই যে 1 Mark 4 সব করা 1 Mark 4 আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে 1 Mark 4 যারা এই যে অনেকগুলা কালেকশন আছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। 1 2 3 4 5 6 7 8টা কালেকশন আছে 1 Mark 4। এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, 8 Gen 1 processor এবং টেলিফোটো লেন্স আছে। এটা দিয়ে একেবারে আপনার আইফোন 15 Pro Max এর সাথেও ক্যামেরা কম্পেয়ার করতে পারেন, খুবই সুন্দর। আমরা যখন ভিডিওগুলো 30-35 মিনিট হয়ে যায়, এর জন্য আমরা ক্যামেরা বা ডিসপ্লেগুলো দেখাই দিই না। তো আপনারা যখন আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রয়োজনে আমরা আপনাদেরকে ভিডিও সহ ক্যামেরা সহ দেখাই দিব, কোনো অসুবিধা নাই। তো যারা নিতে চান আপনারা পেয়ে যাবেন। এটা সহ আজকে রেট, মানে এই টিমারটা সহ আজকে রেট থাকবে 32,500 টাকা। 1 Mark 4 আমাদের কাছ থেকে যারা নিতে চান নিতে পারেন। খুবই চমৎকার একটা সেট, কোনো ধরনের সমস্যা নাই, ইস্যু নাই, একদম র্যান্ডম ইউজ করার, কোনো ধরনের হ্যাং বা স্লো এই ধরনের কোনো এই ফোনে 1 Mark 4 এ কোনো অপশন নাই, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এরপর হচ্ছে আপনার 1 Mark 3, আমাদের কাছে 1 Mark 3 আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে। 1 Mark 3, এটা 12 GB RAM, 256 GB storage, 1 Mark 3 এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আপনারা। 1 Mark 3 আমাদের কাছে আছে এবং অনেকগুলো কালেকশন দেখেন 1 Mark 3-র মধ্যে। এই যে 1 Mark 3, সম্পূর্ণ সবগুলো 1 Mark 3 এবং অথেন্টিক এবং কন্ডিশন খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে। আজকে রেট থাকবে 23,500 টাকায়, সাথে মঙ্গলবারের জন্য একটা ট্রিমার থাকতেছে। যারা নিতে চান আশা করি আপনাদের এই অফারটা পছন্দ হবে। এবং 12 GB, 256 GB, 4500 MAH battery, single SIM এবং 888 প্রসেসর। এই ফোনটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে এবং কনফিগার অনেক ভালো। এই ফোনটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। মানে এটা আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট সেল করছি, আপনারা আশা করি এই প্রোডাক্টটা কোনো ধরনের কমপ্লেন নেই। এটা হচ্ছে সনি 1 Mark 2, এটা খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট আর রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম রাখতেছি মাত্র 17,500 টাকায় মঙ্গলবারের জন্য, সাথে একটা ট্রিমার থাকতেছে, এটা গিফট মঙ্গলবারের অফার। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ফোনটায় আসবেন। আর এর পাশে আরো অনেকগুলো কালেকশন আছে, দেখাই দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা ফার্স্টে চেক ক্যাটের একটা ফোন দেখাচ্ছি। এটা হচ্ছে ডপটেক্স একটা ফোন, এটা হাত থেকে পড়ে গেল কোনো সমস্যা নাই, এটা যদি এভাবে পড়ে যায় কোনো সমস্যা নাই, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র 11,000 টাকা যারা নিতে চান। আর এরপরে চলে যাবো হচ্ছে গেমিং ডিভাইস। এটা হচ্ছে গিয়ে iQOO 9S, Z9s Pro। এই ফোনটা 8 জিবি 256 জিবি, এটা আমরা আজকে রেট দেবো হচ্ছে 26,500 টাকা। এটা একেবারে একটা বেস্ট প্রাইস দিয়ে দিয়েছিলাম আমরা, যারা নিতে চান। এবং এই ফোনটার সাথে একটা ট্রিমার ফ্রি আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার iQOO Z10, iQOO Z10 এই প্রোডাক্টটা Z10 5G, এই প্রোডাক্টটা 12 জিবি 256 জিবি, এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে 34,000 টাকায় যারা নিতে চান। এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্টের। আর এই ফোনটার সাথে একটা ট্রিমার থাকতেছে যারা মঙ্গলবারে নিতে চান। এরপর হচ্ছে গিয়ে আপনার রেনো 11 মাত্র 23,000 টাকায়, যেটার দাম প্রায় 56,000 টাকা। 8 জিবি 128 জিবি রেনো 11 23,000 টাকা, চমৎকার একটা ফোন এবং র্যান্ডম ইউজ করে নিতে পারেন, in display fingerprint, AMOLED display, dual SIM. আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। 23,000 টাকা, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গেল আপনার OnePlus Nord 3, চমৎকার একটা ফোন এবং 5G phone, 5000 এমএর battery, dual SIM, in display fingerprint, random use করে নিতে পারেন। আর ওয়ান প্লাসের এই প্রোডাক্টগুলো চার্জের জন্য অনেক রাজা, কোনো ধরনের সমস্যা না, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এবং ক্যামেরা অনেক সুন্দর, এটাতে নিতে পারেন, খুবই সুন্দর ক্যামেরা। তো আজকে দাম থাকবে 24,000 টাকা, সাথে একটা ট্রিমার সহ থাকতেছে। এরপর হচ্ছে গিয়ে ভিভো X90, এটা হচ্ছে আর 12 16 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ, 8 জিবির সাথে 8 জিবি এবং এটার সাথে বক্স চার্জার সহ সম্পূর্ণ আছে। এটা হচ্ছে গিয়ে প্রায় 70,000 টাকা প্লাস ফোন। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 42,000 টাকায়, চমৎকার, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপর হচ্ছে গিয়ে আপনার ওপোর A5 Pro 5G variant, যেটা 8 জিবি 128 জিবি 17,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ থাকতেছে মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে গিয়ে ওপো A60, বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট, দাম হলো 25,000 টাকা ছিল, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 16,500 টাকা। যারা মঙ্গলবারে নেবেন। বক্স চার্জার সবকিছু আছে এবং 6 মাসের ওয়ারেন্টি আছে। 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y27, খুব সুন্দর, 6 জিবি আর 7 জিবি র্যান্ডম ইউজ করার জন্য। এই প্রোডাক্টের সাথেও আপনি 1000 টাকার একটা ট্রিমার পাচ্ছেন শুক্রবারের জন্য, মঙ্গলবারের জন্য। LG velvet Aurora gold colour আছে, ব্লু কালার আছে, এটা 90,000 টাকার প্রোডাক্ট, মাত্র পেয়ে যাচ্ছেন 19,500 টাকায়। ব্লু কালার আর অরোরা গোল্ড থাকতেছে 15,500 টাকায় অফার প্রাইসে, এবং সাথে একটা করে ট্রিমার থাকতেছে, যারা নিতে চান এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। অরোরা গোল্ডটা একটা হালকা একটু আনফ্রেশ, এই কারণে দামটা কমাই দিচ্ছি। এরপর হচ্ছে গিয়ে মোটরোলার প্রোডাক্ট আছে, মোটরোলা G54, এগুলো হচ্ছে গিয়ে চার্জের রাজা, যাদের হচ্ছে বেশি চার্জ থাকে আর দরকার বা প্রয়োজন, এবং অনেক স্ট্রং একটা ফোন, 2, 4, 5, 10 বছর ইউজ করবেন, এই ফোনটা আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে, এটা 8 জিবি 128 জিবি হচ্ছে 15,000 এবং 12 জিবি 256 জিবি দাম হলো 17,000 টাকা। যার যেটা লাগে নিতে পারে, সাথে একটা ট্রিমার শো থাকবে, খুব সুন্দর, মঙ্গলবারের অফারে আশা করি পেয়ে যাবে। এবং আপনি এই ফোনটা কিনেও একটা 50,000 টাকা দামের ফ্রিজ উইন করতে পারেন। 16ই ডিসেম্বর আমাদের র্যাফেলটা হবে, এখান থেকে আপনার তিনজন কাস্টমার তিনটা গিফট পেয়ে যাবেন, অবশ্যই আপনারা অবগত আছেন। এরপরে মোটরোলার 50 ফিউশন, আজকে রেট থাকবে মাত্র 22,000 টাকায়, সাথে একটা ট্রিমার শো পেয়ে যাবেন, 8 জিবি আর 6 জিবি। আর এখানে একটু হালকা একটু ডট ইস্যু আছে, এটা থাকবে হচ্ছে আজকে 17,000 টাকায়, এটা থাকবে একটা ট্রিমার সহ মঙ্গলবারের অফার। এরপরে মোটরোলা Edge 40, এটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 256 ফিজিক্যাল ইসিম সহ চমৎকার একটা ফোন, ডাইমেনসিটি 8020 প্রসেসর এবং র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটা 24,000 টাকা প্রাইস, মঙ্গলবারের জন্য 22,500, সাথে একটা ট্রিমার শো থাকবে। আর হচ্ছে গিয়ে আপনার এটা হলো গিয়ে আপনার 40 নিও, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। আর এটা দাম হচ্ছে গিয়ে 12 256 24,000 টাকা। যারা নিতে চান মোটরোলা Edge 40 নিও, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য অনেক ভালো, অনেকদিন ইউজ করতে পারবেন, একটার সাথে ট্রিমার থাকবে। মোটরোলার এটা হচ্ছে Edge 50 Pro, 12 GB 256 GB with box charger সহ 30,500 টাকায় থাকতেছে এই প্রোডাক্টটা, এবং অনেক ভালো একটা ফোন, সবারই পছন্দ হবে, একটা ট্রিমার সহ। মোটরোলা G85 দাম হলো 19,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের জন্য থাকতেছে এবং অথেন্টিক একটা প্রোডাক্ট। ভিভো V25 Pro একদম ফুললি ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 128 জিবি, এই ফোনটার দাম হলো 24,000 টাকা, সাথে একটা ট্রিমার সহ বক্স চার্জার সহ। এরপর হচ্ছে রিয়েলমির 11 প্রো, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি বক্স চার্জার সহ। এই প্রোডাক্টটা আজকে দাম থাকতেছে মাত্র দাম হলো 22,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে পোকোর একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। পোকো এটা হচ্ছে X6, এটা হচ্ছে 12 GB 512 GB storage, random use করার জন্য নিতে পারেন। এই প্রোডাক্টটা আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 24,000 টাকায়। এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা 24,000 না, এটা রাখবো 22,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে কি আপনার পোকো M6 Plus, খুবই সুন্দর একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য 6 জিবি 128 জিবি, যাদের বাজেট একটু কম 12-13 হাজার টাকা, এই প্রোডাক্ট আপনি নিতে পারেন। এটা দাম হলো 12,500 টাকা, একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন মঙ্গলবারের জন্য। CB1, যারা গেম খেলতে চান গেমিং এর জন্য, যাদের বাজেট 18 থেকে 20 হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমরা রাখবো হচ্ছে গিয়ে 17,500 টাকা অফার প্রাইস, সাথে একটা ট্রিমার সহ। কোনো এক সময় 56,000 টাকা দাম ছিল। CB1 slim একটা ফোন এবং খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়ে মেটাল বডি এবং ডলবি সাউন্ড সিস্টেম আছে, এটা তো দুই পাশে স্পিকার আছে এবং curve display, in display fingerprint, চমৎকার। এরপর হচ্ছে রেডমি নোট 13 8 জিবি 256 জিবি, দাম হচ্ছে 17,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ মঙ্গলবারের অফারে থাকছে। এরপর হচ্ছে লাইকা লেটেস্ট পেন 1 22,500 ক্যাপসারা, 23,500 টাকা ক্যাপসো, 12 256, 888 প্রসেসর, 5000 এমএর ব্যাটারি। এটা হচ্ছে কি স্পেশাল ক্যামেরা এবং গেমিং এর জন্য এই ফোনগুলা সবাই নিচ্ছে এবং খুবই ভালো সার্ভিস দিচ্ছে, নিতে পারেন এই অফারে এবং সাথে একটা ট্রিমার সহ। এরপরে চলে যাবো পিক্সেলের কালেকশন, 7 প্রো আছে আমাদের কাছে, পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি, আজকে রেট থাকবে 36,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন শুক্রবারের জন্য, মঙ্গলবারের জন্য। এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো, আজকে রেট থাকবে 26,500 টাকায়, 12 128 এবং সাথে একটা ট্রিমার থাকছে মঙ্গলবারের জন্য। পিক্সেল 7 আজকে রেট থাকতেছে গেল মাত্র 20,000 টাকায়, যারা নিতে চান এই যে প্রোডাক্টটা 20,000 টাকায়। এটাতে সামথিং একটা ইস্যু আছে, আমরা দেখাই দিব যখন আসবেন, ডিসপ্লে ইস্যু, তো এটার সাথেও একটা অফার থাকছে ট্রিমার সহ। তারপর হচ্ছে পিক্সেল 7a, যারা নিতে চান 23,000 টাকা দাম, যারা মঙ্গলবারে নিতে চান তাদের জন্য হলো অফারটা থাকতেছে 23,500 টাকা, সাথে একটা ট্রিমার সহ। পিক্সেল 6 22,500 টাকা, পিক্সেল 6 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। পিক্সেল 6 খুবই চমৎকার, 8 জিবি 128 জিবি এবং ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে পিক্সেলের, এবং এই প্রোডাক্টের সাথে মঙ্গলবারের জন্য থাকতে একটা ট্রিমার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 6 এ মাত্র 19,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ যারা নিতে চান। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ফলো রাখবেন এবং আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফোন আসবেন, দাওয়াত রইল এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।